কমলগঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ড, অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি। বিস্তারিত দেখুন মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিনের প্রতিবেদনে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার সরইবাড়ি করিম বাজারে গত রাত 3টার দিকে ঘটে যায় এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বাজারের একাধিক ব্যবসা প্রতিষ্ঠান, যার আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ অর্ধ কোটি টাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দোকান থেকে হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে এবং তা মুহূর্তেই পাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। স্থানীয় জনগণের চেষ্টাতেও আগুন থামানো সম্ভব হয়নি। পরে কমলগঞ্জ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মধ্যে রয়েছেন মোহাম্মদ বাবুল মিয়া, ফারুক আহমেদ, মোহাম্মদ সৈরত আলী, সোহান মিয়া, শরীফ মিয়া ও ইমরান মিয়া। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা সরকারের কাছে দ্রুত সহায়তার আবেদন জানিয়েছেন, যাতে আবার তারা ঘুরে দাঁড়াতে পারেন। ঘটনার পরপরই কমলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মাখন চন্দ্র সূত্রধর ঘটনাস্থল পরিদর্শন করেন।
3:30টার সময় 999 থেকে সংবাদ পাই, 5 নং ইউনিয়ন 8 নং ওয়ার্ডে করিমপুর বাজারে মার্কেটের মধ্যে আগুন লাগে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা পানিবাহী গাড়ি নিয়ে আমরা ঘটনাস্থলে আসি এবং কাজ শুরু করি এবং কাজ আমরা দ্রুত গতিতে আগুন নির্বাপন করি এবং
3 দিন আগেও প্রায় 4.5 লক্ষ টাকার মাল আনিয়া ঢুকাইছি দোকানে। আগর আছিল প্রায় 20 লক্ষ, মোটামুটি 25 লক্ষ টাকার মাল আছিল আমার দোকানে।
ফায়ার সার্ভিসে খবর দিছে, ফায়ার সার্ভিস আইতে কিছুটা লেট হয়ে গেছে, এর লাগি পুরাটা ছয়টা দোকান একবারে মানে কোনো মালামাল বাঁচাইতে পারছে না। যদি ফায়ার সার্ভিস এর ভিতরে না আইতো, তাইলে পুরাটা মার্কেট যাই গেল কিনা। এইখানে মনে হয় 50-60টার উপরে দোকান আছে।
আগুনের উপস্থিত পশ্চিমের যে দোকানটা, দোকান থেকে শুরু হয়েছে।
আচ্ছা, যাই হোক, এখন এই যে দোকান, এখানে কত টাকার মাল ছিল আপনার জানা মতে?
আমার জানা মতো 25 থেকে 30 লক্ষ টাকার মাল। আর গত 2 দিন আগে সে দুই ধাপে 5 লাখ টাকার মাল আনছিল।
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।